তো আমাদের পরবর্তী টপিক 4, প্যাসকেলের সূত্র। প্যাসকেলের সূত্রে বলা হয়েছে একটি আবদ্ধ পাত্রে তরল বা বায়বীয় পদার্থের বাইরে থেকে চাপ দেওয়া হলে সেই চাপ সমানভাবে সঞ্চালিত হয়ে পাত্রের সংলগ্ন গায়ে লম্বভাবে ক্রিয়া করবে। এখানে চিত্রের যে পাত্রটি আছে আমরা ধরে নিই এটা একটা আবদ্ধ পাত্র এবং এই পাত্রের ভিতরে তরলে পূর্ণ আছে। এখন এই পাত্রের ভিতরে চারটা ছিদ্র আছে। প্রথম ছিদ্রটা 2 মিটার স্কোয়ার, তারপরটা 4 মিটার স্কোয়ার, তারপরটা 6 মিটার স্কোয়ার, তারপরটা 8 মিটার স্কোয়ার। এখন আমরা যদি এই পাত্রের এই যে পরের ছিদ্রগুলা বন্ধ করে দেই এবং এই যে ছোট যে ছিদ্র আছে সেই ছিদ্র দিয়ে যদি আমরা পি পরিমাণে চাপ প্রয়োগ করি এই পাত্রের গায়ে বা পাত্রের ভিতরে, তাহলে আমাদের এই পাত্রের ভিতরে যে তরলগুলা আছে সেই তরলগুলা সমানভাবে চারদিকে সঞ্চালিত হবে, অর্থাৎ ছড়ায় পড়বে। এবং ছড়ায় পড়ার কারণে আমাদের এই যে ছিদ্রগুলা যে আছে যেটা আমরা বন্ধ করে দিলাম, সেই ছিদ্রগুলা দিয়ে লম্বভাবে ক্রিয়া করবে। লম্বভাবে ক্রিয়া করে একটা চাপ বের করে দিবে, সেই সমান চাপটাই এই দিক দিয়ে বের করে দিবে। অর্থাৎ আমরা এইখানে যে চাপটা প্রয়োগ করব সেইটা আমাদের এই তরলগুলাতে পড়বে এবং তরলগুলা সমানভাবে চারদিকে ছড়ায় পড়বে। ছড়ায় পড়ার পর লম্ব হবে। এটা যদি একটা পাত্র হয়, এই পাত্রের লম্ব এইটা, আবার এই পাশে যদি নেই এই পাশে এইটা লম্ব, এই পাশে এইটা লম্ব, এই লম্বভাবে চারদিক দিয়ে ছড়ায় পড়বে এবং এই যে ছিদ্রগুলোতে বের হবে। এখন যে পরিমাণ চাপ আমরা এইখানে দিব, এই যে 2 মিটার স্কোয়ার দিয়ে আমরা এই যে এইখানে 6 metre square, 4 metre square, 8 metre square দিয়ে সমান পরিমাণ চাপ পাবো। এই যে এইখানেও আমরা যে চাপটা পাবো সেটা পি, এইখানেও যে চাপ পাবো সেটা পি, এইখানেও সেম চাপ পাবো। তাহলে এইখান থেকে বলা যায় যে আমাদের চাপ যদি একই থাকে আমাদের ক্ষেত্রফল কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা দিলাম হলো 2 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট ছিদ্র দিয়ে, কিন্তু আমরা এখানে পাইলাম 4 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট ছিদ্র দিয়ে। এখানে আমরা পেয়েছি 6 মিটার স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট ছিদ্র দিয়ে। তাহলে চাপ আমরা দিছি সমান, চাপ সবখানে সমান পেয়েছি, কিন্তু আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। F1 এখানে চিন্তা করি যে এইখানে একটা বল নির্ণয় করবো, সেটা F1। আমাদের F আমরা জানি F1 equal PA1। এখানে আমরা চাপ একই রাখবো। তো আমরা যদি এখানে চাপের মান 10 ধরি এবং ক্ষেত্রফলের মানও 10 ধরি, তাহলে আমরা যে বলটা পাবো সেটা হলো 100 নিউটন। আবার আমরা এইখানে যদি আরো একটা বল নির্ণয় করি সেটা F2, এখানে চাপ যদি আমরা P ধরি এবং ক্ষেত্রফল যদি A2 ধরি, তাহলে এখানে চাপ এইখানে যেটা ছিল এইখানে সেটাই থাকবে। এখানে আমাদের চাপ ছিল 10, এখানেও 10, এবং এইখানে ক্ষেত্রফল যদি আমরা বৃদ্ধি করি, এখানে আমাদের ক্ষেত্রফল ছিল 10, এখানে ক্ষেত্রফল আমরা বাড়ায়া 20 নিব, 20 বা যে কোনো কিছু যদি নেই, তাহলে আমরা এইখানে আমাদের যে বলটা পাবো সেটা হলো 200, তাহলে 200 নিউটন। এখান থেকে বোঝা যায় এখান থেকে বোঝা যায় আমাদের চাপ যদি একই থাকে এবং ক্ষেত্রফল যদি আমরা বাড়াই তাহলে আমাদের বল বাড়ে, প্রতি ক্ষেত্রে বল বাড়ে। বল এখানে ছিল 100 নিউটন, এখানে হচ্ছে 200 নিউটন, এখানে আমাদের চাপ ছিল সেম। প্যাসকেলের সূত্র বোঝার জন্য আমরা আরো একটা চিত্র অঙ্কন করেছি, যার চিত্রের দুইটা পিস্টন দেখা যাচ্ছে। এটা ছোট পিস্টন, এটা বড় পিস্টন। ছোট পিস্টনের ক্ষেত্রফল A1 এবং এর উপর প্রযুক্ত বল যদি F1 হয়, বড় পিস্টনের ক্ষেত্রফল A2 এবং এর উপর প্রযুক্ত বল F2। এখন আমরা যদি এই ছোট পিস্টনের উপর P পরিমাণ pressure প্রয়োগ করি তাহলে আমাদের এই pressure টা এই দিক দিয়ে সঞ্চালিত হয়ে এই বড় পিস্টনে ঊর্ধ্বমুখী একটা pressure ক্রিয়েট করবে। এখন এখানে আমরা জানি যে আমরা ছোট পিস্টনের যে pressure টা ক্রিয়েট করব সেটা হলো আমাদের F1 by A1, এবং বড় পিস্টনে আমরা যে বলটা পাবো সেটা হলো F2 equal PA2। এখান থেকে আমরা যদি এই পি এর মান যদি এখানে বসাই, পি এর মান আমরা এটা যদি এখানে বসাই দিই, এই সমীকরণে যদি আমরা পি এর মান বসাই, পি এর মান এটা যদি এই সমীকরণে বসাই তাহলে আমরা পাবো F1 divided by A1, এর সাথে ছিল A2, আমাদের এই পাশে ছিল F2। তাহলে আমরা এখানে পাইতেছি F2 equal F1 into A2 divided by A1। তাহলে আমরা এই F1টাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে F2 এটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে F1 divided by equal A2 divided by A1। তাহলে এইটাই হলো আমাদের প্যাসকেলের সূত্র। আমাদের পরবর্তী টপিক 5, আর্কিমিডিসের সূত্র। আমরা যদি আর্কিমিডিসের সূত্রে আমরা প্রথমে প্লবতাটা পড়ব। যদি আমরা পি এর মান বসাই, পি এর মান এটা যদি এই সমীকরণে বসাই তাহলে আমরা পাবো F1 divided by A1, এর সাথে ছিল A2, আমাদের এই পাশে ছিল F2। তাহলে আমরা এখানে পাইতেছি F2 equal F1 into A2 divided by A1। তাহলে আমরা এই F1টাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে F2 এটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে F1 divided by equal A2 divided by A1। তাহলে এইটাই হলো আমাদের প্যাসকেলের সূত্র।